পাইনি আমরা, মিটিং করতেছে না প্রিন্সিপাল, এই জন্য আমরা অনুমোদন পাইনি। আমরা ওই জন্য আমি এটাই জানার জন্য আসছিলাম যে হুজুর কবে আমাদের অনুমোদন হবে মাদ্রাসার কমিটি, এটাই জানতে আমাকে ঢুকতে দেয়নি প্রিন্সিপাল।
বেগুনবাড়ি মাদ্রাসার, ফাজিল মাদ্রাসার গাছ, এখানে শত শত লোক এখানে রোদের সময় এখানে বিশ্রাম নেয়, কিন্তু এই গাছটা তো মানুষের উপকারের জন্য, এটা তো ক্ষতি করে নাই। কিন্তু অগোচরে গাছ বলে বিক্রি করে দিছে। যে গাছ কাটতেছে, আমি সর্বপ্রথম আসছি, আসে বলছি যে গাছটা কি কেন কাটতেছ? কয় যে গাছ তো বিক্রি করে দিছে। কে বিক্রি করছে? প্রিন্সিপাল। প্রিন্সিপাল গাছ বিক্রি করছে, এর ফাঁকে তো নামাজের সময় হয়েছে, আমি চলে গেছি। তো এলাকার লোকজন আসে গাছ আটকাই দিছে। বলে, এই গাছটা কি ক্ষতি করতেছে মানুষের? এই গাছটা এলাকার লোকের জন্য একটা উপকারী গাছ, এটা পরিবেশটা নষ্ট করতেছে। প্রিন্সিপাল কেন এটা করলো? এটা কি গায়ের জোরে করতেছে? এলাকার লোক বলতেছে, বলে আমরা যে আপনাদের এলাকার লোকের, আমরা মোটামুটি বাইরের কিছু লোক আছি, এই এলাকার লোকজনকে মোটামুটি আমাদের কথা তো এখানে কেউ কর্ণপাত করে না। তখন আমরা সবাই মোটামুটি এখানে আসলাম, আসে দেখি এই অবস্থা। প্রয়োজনের গাছ না, এটা তো অপ্রয়োজনে কাটছে।
এই গাছটা দিয়ে কি ক্ষতি হইতো না ভালো হইতো?
এটা গাছটা থাকলে লাভ হইতো, এখানে তো ক্ষতির কোনো অপশনে নেই। এটা টাকার বিনিময়ে প্রিন্সিপালের গাছটা কাটছে।
কি জানে?
না, কমিটির লোক তো, আমি তো মোটামুটি কমিটির লোকের সাথে আলাপ আলোচনা করলাম, কমিটির লোক বলতেছে আমরা জানি না। ক্ষমতার অপব্যবহারে সে এই কাজটা করছে।